আমার জন্য সার্থক পড়ে গেল।
কিচ্ছু হয়নি, তুমি তুমি ঠিক আছো তো? ঠিক আছে,
সার্থক, আপনি ঠিক আছে?
কিচ্ছু হয়নি।
তুমি ঠিক আছে?
আসো ওইদিকে, ওইদিকে, বিছানার পাশে। সুধা, তুমি তুমি শান্ত, কিচ্ছু হয়নি। আমি আমি একদম ঠিক আছি সুধা, আমার কিচ্ছু হয়নি। এই দেখো আমি, তুমি শান্ত হও, তুমি শান্ত হও, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি সুধা, সব ঠিক আছে, সব ঠিক আছে।
সার্থক চ্যাটার্জি নদীতে পড়ার আগে পাথরে আঘাত পেয়েছেন, রক্তের দাগ পাওয়া গেছে।
কি বলছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওর বাঁচা সম্ভব নয় এইটুকুনি বলতে পারি।
সার্থক নদীতে পড়ে গেছে।
কি করছিস তুই? সুধা, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি সুধা।
নদীতে পড়ে গেছে। ওর মতো একজন অপরাধীকে শাস্তি দিতে গিয়ে আমি আমি নিজে অপরাধী হয়ে গেলাম।
না সুধা, না, সুধা, তুমি একজন অপরাধীকে শাস্তি দিয়েছো, তুমি অপরাধী নও।
আমি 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 সার্থককে মেরে ফেলেছি।
তুমি নিজেদের নিজেকে আর আমাকে বাঁচানোর জন্য যা করার করেছো। সুধা, কিচ্ছু হয়নি।
আমি অপরাধী, আমি অপরাধী, আমি আমি সার্থক সার্থক আমি মেরে ফেলেছি।
না ম্যাডাম,
সুধা, না, সুধা, আমার আমার কথা শোনো, look at me, look at me, দেখো দেখো, তুমি একজন অপরাধীকে শাস্তি দিয়েছো, তুমি তুমি নিজের প্রিয়জনদেরকে বাঁচানোর জন্য যা করার করেছো, তুমি অপরাধী নও তো। আর সার্থক তো নিজে স্লিপ করে পড়ে গেছে। হ্যাঁ, তুমি কিচ্ছু করোনি, কিচ্ছু করোনি সুধা।
আপনি
করিসনি তুই? হ্যাঁ।
খুলুন খুলুন, নামুন নামুন নামুন, আপনার ফ্লাইটের সময় হয়ে গেছে। আপনি যান। বৌদি দাদাভাই সব আমরা দেখে নেবো, আপনি যান, নিজের স্বপ্ন পূরণ করুন।
এয়ারপোর্টে ড্রপ করে দেবো,
ওকে ছেড়ে দিন। তুমি যাও যাও, আমরা সব দেখে নেবো। যাও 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 যাও, সমুদ্র নিয়ে যাও ওকে। এই শঙ্কর হ্যাঁ শোনো, ট্রেস পাওয়া যায়নি বললে হবে না, বডিটা উদ্ধার করতে হবে।
স্যার, ট্রেস পেলাম না স্যার।
যাও সবটা সার্চ করো ফার্স্ট, পুরো টিমকে নিয়ে গিয়ে।
জানি না আবার কবে ফিরবো এই শহরে, তবে সারাটা জীবন আমি আপনাকে মনে রাখবো অফিসে। আপনাকে আমি কোনো দিনও ভুলতে পারবো না আশুতোষ বাবু।
মেজো তাড়াতাড়ি আয় না। ও মা, কি হয়েছে দিদি ভাই? ওকে তুলতে হবে, তাড়াতাড়ি ধর। আস্তে আস্তে মামা, এই একটু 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 চেষ্টা কর মা, একটু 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 আস্তে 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 আস্তে।
মেজো ওকে, আমি আমি ফোন করছি কাউকে।
আস্তে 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 আস্তে, ঠিক আছে। কি হলো? হ্যাঁ, তোরছে না। সে কি এত রাতে সবাই মিলে কোথায় গেল?
কোনোভাবে সার্থকের খবরটা ওরা পেয়ে যায়নি তো?
উফ মা, আমি কিচ্ছু বুঝতে পারছি না। জ্যোৎস্না, ওদিকে তেজ, সুধা, সমুদ্র কেউ বাড়িতে নেই, কি যে হবে কিচ্ছু বুঝতে পারছি না।
সবাই একসাথে বেরিয়েছে, তবে কি আমার সার্থক ঠিক আছে তো?
জোরে জোরে শ্বাস নে, জোরে জোরে শ্বাস নে মা, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক।
কি ব্যাপার ছোট,
তুই এখানে কি করছিস?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।